যে ধরনের মব ভায়োলেন্স আমরা লেটলি দেখেছি, এটা তো আনফরচুনেটলি আওয়ামী লীগের আমলেও আমরা দেখিনি। মানে ডেইলি স্টার প্রথম আলো জ্বালিয়ে দিয়েছে, হিন্দু একজনকে গাছ থেকে ঝুলিয়ে তারপর পুড়িয়ে ফেলেছে, মেরে ফেলেছে। মানে এই ধরনের মব ভায়োলেন্স, মানে আমি আপনাকে এক বছর আগেরই কথা বলি, দু হাজার চব্বিশে যখন ভারত থেকে একটা মিসইনফরমেশন ডিসইনফরমেশন ক্যাম্পেইন শুরু করলো যে বাংলাদেশে সংখ্যা লঘুদের উপরে আক্রমণ হচ্ছে ঢালাও ভাবে, যেটা পুরোপুরি মিথ্যে ছিল এবং ভিত্তিহীন ছিল। এই ব্যাপারে কিন্তু আমরা সবাই তখন ভূমিকা রেখেছি, ডিবাঙ্ক করতে পেরেছি, ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশনস গুলো ডিবাঙ্ক করেছে জিনিসটা।
তখন তখন আমরা ডিবাঙ্ক করতে পেরেছি,
কিন্তু ফাস্ট ফরওয়ার্ড এক বছর, এখন কিন্তু আমার, আমি কি বলবো, আমার কিন্তু ওই ওই এখন তো ডিবাঙ্ক করা ডিফিকাল্ট হয়ে যাবে, এটা তো সবার সামনে জিনিসটা হচ্ছে, আর তখন হয়নি কিন্তু এখন হচ্ছে।
কিন্তু এখন তো ঘটনাগুলো ঘটছে, কিন্তু this is factor.
তো এখন তো আইন শৃঙ্খলার পরিস্থিতিটা আর একটু নিয়ন্ত্রণে আসার কথা ছিল, এখন তো আমরা নির্বাচনের কাছাকাছি। এখনো যদি এই ধরনের জিনিস হতে দেয়া হয়, আমার মনে হয় না এটা হচ্ছে আর ওনারা নিয়ন্ত্রণ করতে পারছে না। মানে এখন রীতিমতো আমার সন্দেহ হচ্ছে যে এসব হয়তো সরকারের মধ্যে কোনো শক্তি বা সম্পৃক্ততা আছে, কোনো শক্তি হতে দিচ্ছে এ ধরনের জিনিস।
তাতে তাতে তাদের লাভ কি?